সেপ্টেম্বরের শেষেই পুজো। অগাস্ট থেকে সেজে উঠছে আলিপুরদুয়ার শহর। কুড়িটি ওয়ার্ডে রাস্তা মেরামতির কাজ শুরু। বসানো হবে একাধিক street light.
Durga Puja ধুনোর গন্ধে বাঙালির নস্টালজিয়া। পুজোর চারটে দিন আনন্দ উৎসবে মাখামাখি, খাওয়া দাওয়া, হই হুল্লোড়, প্যান্ডেল হপিং। এবছর সেপ্টেম্বরের শেষে পুজো। দুর্গাপুজোর আগে আলিপুরদুয়ার শহর সাজিয়ে তোলার টার্গেট নিয়েছে পুরসভা। আলিপুরদুয়ারে আরও আলো, বসানো হবে street light, রাস্তা সংস্কারের কাজও শুরু হয়ে গিয়েছে।
রাস্তাটা হলে আলিপুরদুয়ার বাসীর সুবিধা, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট বাসীর সুবিধা, মানে হসপিটাল মেন এইটাই যায় আর কি।
আলিপুরদুয়ার শহরে কুড়িটি ওয়ার্ড, দুর্গাপুজো হয় শতাধিক। পুজোর আগে সবকটি ওয়ার্ডেই রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে। বসানো হবে প্রায় সাতাশটি হাইমাস্ট টাওয়ার লাইট। এর জন্য টাকা দেবে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ এবং আলিপুরদুয়ার পুরসভা। শুধু রাস্তা সারানো বা লাইট বসানো নয়, শহরের তিনটি বিসর্জন ঘাটও মেরামতি করবে আলিপুরদুয়ার পুরসভা।
বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব। দুর্গা উৎসবে যাতে মানুষের ঠাকুর দেখতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা দ্রুততার সঙ্গে পৌরসভার পক্ষ থেকে কাজগুলো শুরু করে দিয়েছি।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, News eighteen Bangla.
আর নিউজ রুম লাইভ শেষ করবো ওয়েদার আপডেট দিয়ে, কারণ ফের দুর্যোগের মেঘ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত। রাজ্য জুড়ে মঙ্গলবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে।
শ্রাবণ মাস শেষ, কিন্তু বৃষ্টি শেষ হওয়ার নাম নেই। ফের দুর্যোগের মেঘ। ভাদ্র মাসেও বৃষ্টি। রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস, মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি চলবে।
দক্ষিণবঙ্গের প্রত্যেক দিন প্রত্যেক জেলাতেই অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। থান্ডারস্টর্ম, গাস্টি উইন্ড ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও একদিন বাদ দিয়ে প্রত্যেক দিনই উত্তরবঙ্গের জেলাগুলোতে অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, এর জেরে মঙ্গলবার পর্যন্ত রাজ্যের প্রত্যেকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের সব জেলাতেই দফায় দফায় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গেরও সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। শনিবার ঘূর্ণাবর্ত পরিণত হতে পারে নিম্নচাপে। শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা।
একুশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত তারা যেন নর্থ বে অফ বেঙ্গল এবং তার এবং off and along West Bengal coast এবং উড়িষ্যা কোস্টে তারা যেন সমুদ্রে ভেঞ্চার করতে না যায়। মিনিমাম টেম্পারেচারটা পঁচিশ থেকে সাতাশের মধ্যে থাকবে আর ম্যাক্সিমামটা উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যে।
News eighteen Bangla.
জয়েন্টের ফল নিয়ে সিঙ্গেল বেঞ্চের রায় বহাল। সিঙ্গেল বেঞ্চের রায়ে হস্তক্ষেপ করল না ডিভিশন বেঞ্চ। জয়েন্টের ফলের সময় বেঁধে দেয় সিঙ্গেল বেঞ্চ। আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে শুনানির সম্ভাবনা, তাই এখনই কোনো নির্দেশ নয় হাইকোর্টের। দোসরা সেপ্টেম্বর ফের এই মামলার শুনানি। পাশাপাশি নজর রাখবো ফর্ম ফিল আপে দশ দিন সময়। এসএসসি পরীক্ষা পিছলো নিয়ে এবার বিবেচনার নির্দেশ। চাকরিহারাদের আবেদনের সায় সুপ্রিম কোর্টের। ফর্ম ফিল আপের জন্য দশ দিন সময় দিল সুপ্রিম কোর্ট। এসএসসি কে তীব্র ভর্সনা সুপ্রিম কোর্টের। অযোগ্য প্রার্থীদের নিয়ে কড়া সুপ্রিম কোর্ট, কোনোভাবেই অযোগ্যদের পরীক্ষায় অনুমতি নয়। স্কুল সার্ভিস কমিশনকে কড়া বার্তা শীর্ষ আদালতের। বুলা চৌধুরীর পদ্মশ্রী স্মারক উদ্ধার। চুরি যাওয়া মোট তিনশো আটটি পদক উদ্ধার করা গেছে। আরো দুজনকে গ্রেফতার করল পুলিশ। ধৃতরা মোহাম্মদ চাঁদ ও শেখ শামীম। আগে কৃষ্ণা চৌধুরী নামে একজনকে গ্রেফতার করা হয়। পনেরোই আগস্ট বুলা চৌধুরীর হিন্দমোটরের বাড়িতে চুরি যায় পদক। পদ্মশ্রী স্মারক সহ যাবতীয় পদক খোয়া যায়। তদন্তে নেমে দুশো পঁচানব্বইটি পদক উদ্ধার করে পুলিশ। আর আজ আরো তেরোটি পদক উদ্ধার করল পুলিশ।
আজকে এটা দেশের সম্মান ছিল, সারা পৃথিবী দেখছিল যে আমার বাড়ি থেকে দু দুবার চুরি হয়েছে, এটা নিয়ে তিনবার, এবং সমস্ত মেডেল পদ্মশ্রী সহ সমস্ত মেডেল চুরি হয়ে গেছে। যে পুলিশের টিম সে একদম নিচু থেকে উঁচু মহল যেইভাবে আমার এই সমস্ত মেডেল পদ্মশ্রী পাওয়ার জন্য যেভাবে ঝাঁপিয়েছেন, আমি সত্যি অভিভূত।
সিবিআইকে কটাক্ষ অরূপ বিশ্বাসের। বুলা চৌধুরীর মেডেল উদ্ধারে পুলিশের ভূমিকা, পুলিশের ভূমিকার উল্লেখ করে সিবিআইকে কটাক্ষ।
যারা সিবিআই সিবিআই করে তাদের একবার বলুন না যে কলকাতা পুলিশের কাছে একবার আসতে, বেঙ্গল পুলিশের কাছে আসতে। রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার কি পাওয়া গেছে এখন পর্যন্ত? সিবিআই নিয়েছিলেন, আর আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের বাংলার পুলিশ সেটাকে খুঁজে দিয়েছে। ডিফারেন্সটা এটাই।
দুই পুলিশ জেলার এসপি বদল। ডায়মন্ড হারবার পুলিশ জেলার এসপি বদল। ডায়মন্ড হারবারের দায়িত্বে ছিলেন রাহুল গোস্বামী। ডায়মন্ড হারবার পুলিশ জেলায় নয়া এসপি বিশপ সরকার।
পাশাপাশি আমরা কালিম্পং জেলার দিকে যদি নজর দিই, কালিম্পং জেলার সেখানে পুলিশ সুপার ছিলেন শ্রীহরি পান্ডে, কালিম্পংয়ের এসপি ছিলেন। আর এবার কালিম্পং পুলিশ জেলার নয়া এসপি হচ্ছেন অপরাজিতা রায়। বস্তিবাসীদের জন্য ডেবরায় সরকারি টাকায় টয়লেট মাস দুয়েক আগে চালুও হয়ে গিয়েছে। ঠিক এমন সময়ে বিপত্তি। স্থানীয় এক ব্যক্তির দাবি, সরকারি টয়লেটটি তাঁর জমিতে তৈরি করা হয়েছে। অভিযোগ, বিভিন্ন দফতরে নালিশ করেও জমি ফেরত পাননি। তাই শেষমেশ কলকাতা হাইকোর্টে মামলা। অভিযোগকারীর সঙ্গে কথা বলে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিডিও।
সরকারি খরচে তৈরি হয়েছে টয়লেট, তা নিয়েই জটিলতা। জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। পশ্চিম মেদিনীপুরের ডেবরা বাজার, এখানকার একটি বস্তিতে শদুয়েক বাসিন্দা। এতদিন এলাকায় ছিল না কোনো পাবলিক টয়লেট। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ। দশ লক্ষ টাকা খরচে তৈরি হয় টয়লেট। মাস দুয়েক আগে চালুও হয়ে গিয়েছে। এরপরই এলাকারই এক বাসিন্দার দাবি, টয়লেটটি তৈরি করা হয়েছে তার জমিতে। জমি ফেরত পেতে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
আমরা প্রথমে বুঝতে পারিনি তো আমাদের জায়গা বলে, আমাদের ওটা রায়ত পুকুর পাড়, আমাদের পাঁচশো দিকের জায়গা আছে, আমরা জানতেই পারিনি, অত অত ভালোভাবে জানতে পারিনি যে হয়তো ওরা নিশ্চয়ই মাপজোপ করে খাস জায়গার উপরে করেছে। পরে আমরা বুঝতে পেরেছি, মাপজোপে আমরা করে দেখেছি আমাদের পুরো জায়গাটাই আমাদের। সরকার হাইকোর্টে যা ডিসিশন হলো সেটাই আমরা মেনে নেব।
আমাদের এখানে দুশো আড়াইশো লোক বাস করি, তো আমাদের বাথরুম বেশ কষ্ট। তো সরকার থেকে আমাদের এটা করে দিয়েছে, তো আমরা আবার যাবো কোথায় বলুন? কিন্তু ওই জায়গাটা কিন্তু খাসেরই আছে, কিন্তু ওনারা বলতেছে আমার জায়গা। তো এই নিয়ে আমরা বলতেছি তাহলে দেখুন আপনারা কি বাথরুম ছিল? ছিল মানে এখানে ছিল, ওখানে ছিল না।
বস্তিবাসীদের জন্য বাথরুম, তার জমি নিয়ে জট, জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ডেবরার বিডিও।
ওই অঞ্চলে অ্যাকচুয়ালি শৌচালয়টা অত্যন্ত প্রয়োজনীয়, কিন্তু ইদানিং যেটা ঘটেছে একটা জমি সংক্রান্ত একটা সমস্যা তৈরি হয়েছে এবং তার জন্য কাজটা বন্ধ করতে হয়েছে। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এটিকে আলোচনার মাধ্যমে মিটিয়ে নেওয়ার এবং যাতে শৌচালয়টি মানুষের ব্যবহারের জন্য তৈরি।
ডেবরা থেকে দিগ্বিজয় মাহালি, News eighteen Bangla.